নমস্কার বন্ধুরা, আজকে আমি অনেক দিন মানে আমি কোনোদিন আগে লাইভ আসিনি এরকম ইউটিউবে, ঠিক আছে? কোনোদিন আগে আমি মানে ইউটিউব মানে কি বলবো আর, এখানে কিছু বলার নেই, তাই না? মানে আমি রিসেন্ট ভিডিও করা চালু করেছি, আগে আমি কোনোদিনও ভিডিও করতাম না পাখি নিয়ে। রিসেন্ট পাখি নিয়ে ভিডিও করা চালু করেছি, ঠিক আছে? যাই হোক, আমার এরকম ইনফরমেশান অনেকে পাচ্ছে, যাই হোক ভালো লাগছে আমার, এরকম অনেক ইনফরমেশান পাচ্ছে পাখি সম্বন্ধে অনেকেই অনেক কিছু জিনিস জানতে চাইছে, আমার বলেও খুব ভালো লাগছে। কিন্তু বন্ধুরা আমার কিছু কিছু আজকে দুটো তিনটে টপিক যেটা নিয়ে আমি আজকে আলোচনা করব লাইভে। যাই হোক, লাইভটা আশা করি মোটামুটি আমার যারা ফ্রেন্ড আছে তাদের মোটামুটি সবার কাছেই পৌঁছাচ্ছি, নোটিফিকেশান দেবে। আমি অবশ্য না জানিয়েই হঠাৎ করে লাইভে এসেছি, সেই জন্য হয়তো সেরকম কিছু হচ্ছে না। যাই হোক, লাইভটা থেকে যাবে, লাইভটা পরে সবাই দেখতে পারবে, তাই না? তাই জন্যই বলবো যে আমার কাছে অনেকেরই কমপ্লেন আসে মাঝে মাঝে, দাদা আমি হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা কী করে তুলবো, হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা হ্যান্ড ফিডিং করাবো, হ্যান্ড ফিডিং করাবো। আমার কাছে দাদা বলো ভাই বলো, আমার কাছে একটাই মত, জোর করে পাখি মা বা বাবার কাছ থেকে তুলে নিয়ে এসে হ্যান্ড ফিডিং এরকম করিও না ভাই, এটা আমার একদম পসিবল নয়, ঠিক আছে? এটা আমার একদমই ভালো লাগে না, বুঝলে? এটা আমি সহমত নই। তোমরা যখন হ্যাঁ এইটা করতে পারো, যখন তোমার পাখির ধরো মা পাখি খাওয়াচ্ছে না, ঠিক আছে, মা পাখিকে ধরো খাওয়াচ্ছে না, বা মা তার মধ্যে হয়তো মা বা বাবা পাখির মধ্যে হয়তো মা পাখি মারা গেছে, ঠিক আছে, তারপর হয়তো খাওয়াচ্ছে না, তখন তুমি বাচ্চা নিয়ে আসো, বাচ্চা নিয়ে এসে হ্যান্ড ফিডিং করাও। হ্যাঁ অবশ্যই কারোর নিজে যদি না পারো, এমন কারোর কাছে তুমি গাইডেন্স নাও, এমন কারোর কাছে গাইডেন্স নাও যার কাছে তুমি বাচ্চা নিয়ে গেলে সে হয়তো হ্যান্ড ফিডিং করে দিতে পারবে, তাই না? এরকম কারোর কাছে যাও যাতে তুমি পাখির বাচ্চারা বাঁচাতে পারো। হ্যাঁ এরকম ধরো তুমি এরকম নয় যে হ্যাঁ আমি সব জানি, আমি সব কিছু করতে পারবো, তাই জন্য আমি বাচ্চাটাকে তুলে নিয়ে আসলাম, বাচ্চাটাকে তুলে নিয়ে আসার পর আর বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না। এই জিনিসটা করো না, এই জিনিসটা ভালো নয়, ঠিক আছে? এই জিনিসটা ভালো নয়, এই জিনিসটা ভালো নয়। হ্যাঁ তুমি একটা কাজ করো, যদি হ্যাঁ তোমার যদি সেরকমই থাকে না আমি হ্যান্ড ফিডিং আমি শেখাবো, আমি হ্যান্ড ফিডিং করাবো, তুমি আগে তোমার কাছে যে হ্যান্ড ফিডিং করা, তোমার আশেপাশে কেউ দেখো কেউ হ্যান্ড ফিডিং করায় নাকি, বাচ্চাদের, পাখির বাচ্চাদের কেউ হ্যান্ড ফিডিং করায় নাকি? তোমরা তার কাছে যাও প্রথমে, গিয়ে আগে শেখো যে কীভাবে হ্যান্ড ফিডিং করাতে হয়। এগুলো শিখে রাখা দরকার, এগুলো আমার মতে শিখে রাখা দরকার। কারণ কি, এগুলো যদি তোমরা না শেখো, দেখবে এটা পরে তোমাদের অসুবিধা হয়। বাই চান্স ধরো তোমার কোনোদিনও দরকার পড়লো, তো তখন তুমি সেই সময় কার কাছে যাবে? হয় তোমাকে বাচ্চাটা তার কাছে দিয়ে আসতে হবে, হ্যাঁ, বা ও দাও বাচ্চা ওরকমই থাকবে, বাচ্চারা নিজেরা নিজেরা খেলে খাবে, না হলে কিছু করার নেই, তাই না? নিজে নিজেরা খাবে, আর না হলে কিছু করার নেই। আরে পিছনে চলে যাস না, দেখতে পাবো না। হ্যাঁ, এবারে নিজেরা নিজেরা খেলে খাবে, আর না হলে কিছু করার নেই, ওরমভাবে বাচ্চা থাকবে, বাচ্চা বাঁচলে বাঁচবে, বাচ্চা মরে যাবে। কিন্তু এই জিনিসগুলো আমার কাছে অনেকেরই কমপ্লেন আসছে, মাঝে মাঝেই কমপ্লেন আসছে, দাদা আমাদের পাখি মারা গেছে, আমি কি করবো, আমি হ্যান্ড ফিডিংয়ের জন্য তুলে নিয়ে এসেছিলাম। কিন্তু বন্ধুরা এই ভুলগুলো করো না যে আমি হ্যান্ড ফিডিংয়ের জন্য বাচ্চা তুলে নিয়ে বা হাঁড়িতে মা পাখি রয়েছে বাবা পাখি রয়েছে, কিন্তু আমি হ্যান্ড ফিডিংয়ের জন্য বাচ্চা তুলে নিয়ে আসলাম, এটা কি পসিবল? এটা কি কোনোদিনও সম্ভব? তুমি বলো তো, এটাই কোনোদিনও সম্ভব যে মা পাখি আছে, বাবা পাখি আছে, সবাই আছে, তুমি মাঝখান থেকে একটা বাচ্চা তুলে নিয়ে চলে আসলে? এটা সাপোজ ধরো তোমাদের যদি কারোর কাছে যদি করানো হয়, মানে তোমাদের ধরো তোমার মা বাবা রয়েছে আর তোমরা ভাই রয়েছে, তিন চার ভাই রয়েছে, তাদের মাঝখানে যদি তোমাকে তুলে নিয়ে চলে যায়, তাই না? এটা বন্ধুরা এটা করো না, এটা তুলে নিয়ে <clears throat> এই জিনিসটা করা আমি একদমই পক্ষপাতী নই। আর তার থেকে বড় ব্যাপার যে তুমি বাচ্চা তুলে নেবে, ঠিক আছে, তুমি বাচ্চা কি করবে এটা পুরোটাই তোমাদের দায়িত্ব। কিন্তু আমার মতে আমাকে যদি বলো যে না পাখি তুলে আমি হ্যান্ড ফিডিং করাবো, হ্যাঁ আমাদের যদি কোনো প্রয়োজন থাকে, যদি কোনো প্রয়োজন ছাড়া, ধরো একদমই ধরো প্রয়োজন নেই, ধরো পাখির মাও রয়েছে বাবাও রয়েছে, ওদের ফিডিং করাচ্ছে, ভালো মতো ফিডিং করাচ্ছে, সেই জায়গায় তুমি কেন পাখি তুলে নিয়ে আসবে? আমি তো বুঝতে পারছি না। এটা এর কথা তো মানা হয় না, এর কোনো মানেই হয় না পাখি তুলে নিয়ে আসার। কোনো মানে হয় কি? কোনো মানে হয় না। তা তুমি কেন তুলে নিয়ে আসবে ভাই? কি জন্য তুলে নিয়ে আসবে? তখন তার তো কোনো কারণ থাকা দরকার যে আমি শখের জন্য। আরে তোমার শখের জন্য তুমি তো একটা প্রাণকে মেরে ফেলতে পারো না, পারো কি? পারো না তো, এটা কেউ দেয় না, আমাদের সংবিধানেও নেই যে তুমি বলো। কিন্তু হ্যাঁ, কারোর যদি শখ থাকে, তোমার যদি খুব শখ যে আমি হ্যান্ড ফিডিং করাবো, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি একটা কাজ করতে পারো যে তুমি বাজারে প্রচুর হ্যান্ড ফিডিং বাচ্চা বিক্রি হয়, বড় হয়ে যায়, তখন তুমি তাকে খাওয়াতে পারবে, তারা নিজে নিজে খেতে পারে, তাতে তোমার তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তুমি একদম ছোট বাচ্চাকে তুলে নেবে, তুলে নিয়ে তারপর থেকে খাওয়াতে পারবে না, ওরমভাবে জোর করে খাওয়াবে, পাখির শ্বাসনালীর মধ্যে ঢুকে গেল, 3-4 দিন পরে মারা যাবে, তখন তুমি কি করবে? তোমার নিজেরও মন খারাপ হবে, তারও অন্যের জন্যরও মন খারাপ হবে।
সেটা বন্ধুরা সেটা করো না, সেটা আমি চাই না, ঠিক আছে? সেটা তোমরা কোনোদিনই করো না, সেটা আমি চাই না কোনোদিনও যে হ্যান্ড ফিডিং করাতে গিয়ে তোমার বাচ্চা মারা গেছে, সেটা কোনোদিনও করো না, সেটা কোনোদিনও করো না, সেটা আমিও চাই না। হ্যাঁ, যাই হোক, আমার বক্তব্য এবার আর একটা বক্তব্য আছে, যেটা হলো যে এখন পাখির সিজন পড়ে গেছে, ঠিক আছে? পাখির সিজন পড়ে গেছে, তোমার লাভবার্ডের টাইমিং চলে এসছে, বৃষ্টির সিজনও চালু হয়ে গেছে, অনেকেই ব্রিডিংয়ের বাচ্চা বসিয়ে দেবে। সেই কারণেই বলবো যে আমার যে পাখি সেটা আছে সেখানে আমি যে লাভবার্ডের, আমার তো সচরাচর বেশি বেশি ইয়ে না, তাই আমার মোটামুটি শুধু লাভবার্ডের আছে আর বদ্রির আছে। বদ্রি তো আমি আগে রাখতাম না, বদ্রি রাখা চালু করেছি কারণ আমার কিছু বন্ধু আছে যে যারা <clears throat> এই বদ্রি পাখি রাখে, এবার ওরা সেই হিসেবে রাখে, কারণ ওদের পাখির বা ইয়ে মারা গেছে, মানে বা মা পাখি মারা গেছিলো সেই সময় আমাকে বলেছিল তুই একটু আমার হেল্প করে দিবি, আমি বললাম, হ্যাঁ দিয়ে যাস। সেই হিসাবে বদ্রি পাখির বাচ্চা রাখা, আর সেই হিসাবেই তোমাদের কাছ থেকে এই বদ্রি পাখির ভিডিও শর্ট করে ছাড়া, আর তাতেই প্রচুর লাইকস আছে। যাই হোক, তাতে আমার চ্যানেলটা অনেকটাই গ্রো করেছে। হ্যাঁ, যাই হোক, যে আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা আমি বলেই দিলাম, যে পাখির বাচ্চা মানে বেকার হ্যান্ড ফিডিংয়ের জন্য তুলে নিয়ে এসে প্লিজ মারবেন না, ঠিক আছে? তাতে আপনারও ক্ষতি হয়, ঠিক আছে? ক্ষতি বলতে কি নিজেরই মন মেজাজ খারাপ হয়ে যায়, তাই না? এটা করা উচিত নয়। তা পাখির বাচ্চা পাখির মা বাবার কাছেই থাকতে দিন, তাতে অনেক ভালো থাকে পাখিরা, হেলদি হয়, ঠিক আছে? আর আমাদের বাজারে অনেক রকম খাবার পাওয়া যায়, 2-3 রকমের খাবার পাওয়া যায় যারা হ্যান্ড ফিডিং করে। হ্যাঁ, অনেকেই আছে হ্যান্ড ফিডিং করায়, বাচ্চা নিজে হাতে <clears throat> hand feeding করায়, হ্যান্ড ফিডিং করিয়ে বাচ্চা বড় করে। হ্যাঁ, তাদের আমি বলবো প্লিজ তাদের গাইডেন্স নিন, যারা হ্যান্ড ফিডিং করায় তাদের গাইডেন্স নিন, গাইডেন্স নিয়ে তারপর আপনারা পাখিদের হ্যান্ড ফিডিং করান, তারপর পাখিকে হ্যান্ড ফিডিং করান। নাহলে এমনি কিন্তু পাখিকে হ্যান্ড ফিডিং করাতে যাবেন না বন্ধুরা। তা আপনি খাওয়াতে যাবেন, প্রথম হয়তো পাখি খেয়ে নেবে খিদে পেয়ে, কিন্তু ওরা তো বুঝতে পারবে না। ওরা কি বুঝতে পারবে? ওরা বুঝতে পারবে না যে ওরা খেয়ে নেবে। হঠাৎ করে আপনার কোনো কারণে এদিক ওদিকে আপনার ওই পাখির খাদ্যনালীতে, শ্বাসনালীর মধ্যে ঢুকে গেল, তখন আপনি কি করবেন? বাঁচাতে পারবেন পাখিটাকে? বাঁচাতে পারবেন না তো। তাহলে আমার একটাই মত, একটাই ভাই সোজা জিনিস, আমার যদি কোনো অসুবিধা না থাকে তা আমি বাচ্চা তুলবো না, আমার মা বাবা পাখির কাছে থাক। আমার যদি সেরকমই ইচ্ছা থাকে যে আমি হ্যাঁ হ্যান্ড ফিডিং আমি নিজে বড় আমার পাখি হাতে থাকবে, আমার পাখি ঘরে থাকবে, ছাড়া থাকবে, তাহলে বাজারে এরকম হ্যান্ড ফিডিং বাচ্চা প্রচুর পাওয়া যায়, প্রচুর পাওয়া যায়।
একটু খোঁজ লাগান, দেখবেন পাবেন, এরকম প্রচুর পাবেন হ্যান্ড ফিডিং বাচ্চা, ঠিক আছে? প্রচুর পাবেন, নিয়ে আসুন। নিয়ে আসলে আপনারই ভালো, তাই না? নিয়ে আসলে আপনারই ভালো। আপনারা কোনো আর এক্সট্রা কোনো খাটনি করতে হবে না, নর্মাল যা দেবেন তাই খাবে, তাই না? এই এরকমই আর কি, আর আপাতত সেরকম কিছু নেই। আমাদের আজকে এই নিয়েই আজকে আলোচনা ছিল, ঠিক আছে? নমস্কার বন্ধুরা। কিন্তু আমার একটাই মত, পাখির বাচ্চা প্লিজ মারবেন না, ওদেরকে ওদের মা বাবার কাছেই থাকতে দিন, ওদেরকে ওদের মা বাবার কাছে থাকতে দিন।